Good morning friends, family care ছাদ বাগানের যে বেড তৈরি হয়েছে সব, আজকে একটা নতুন বেড তৈরি হচ্ছে, তাই সে বেড সম্বন্ধে স্টার্টিং কিছুটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা পলিথিনের বেড তৈরি হয়েছে, দেখছেন। নিচে তক্তা দিয়ে ছাদ থেকে একটা ডিস্টেন্স তৈরি করা আছে, তাতে পলিথিন পেতে দেওয়া আছে, যাতে করে এই জলটা বেরোলে ওটা দিয়ে তক্তাটাকে পচিয়ে না দেয়। এই বেডটা তৈরি হচ্ছে এখন, আজকে সকালেই করলাম, কিছুই নয়, বাড়িতে পড়ে থাকা কিছু জিনিসপত্র আর পলিথিন কিনে বেডটা তৈরি করা হয়েছে। এই বেডের ফার্স্ট লেয়ারে দেখুন চব্বিশ ইঞ্চি সাইজের একটি চওড়া একটা বেড, আর লম্বায় কত হবে দশ ফুটের মতো একটা বেড তৈরি করা হয়েছে। যে বেডটা গ্রীষ্মকালীন যে লতা সবজি গাছগুলো হয় সেগুলো বসানো হবে। মাচা ওপরে প্রায় খালি হয়ে আসছে। তা এই বেডের এক্সপিরিয়েন্স আমার আগেও ছিল এবং দেখা গেছে এই বেডে যে ফসল একদম ঝরে যায়।
সকলের উদ্দেশ্যে বলছি, এই বেডটি সম্পূর্ণ তৈরিটাই ভিডিও দেখানো হবে, তাই স্কিপ করে দেখবেন না।
দেখুন বাঁধাকপিগুলো হয়েছে ওই একই পলিথিনের বেডে, কত সুন্দর হয়েছে।
আর সম্পূর্ণটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং তাতে কলমি শাকের পূর্ণাঙ্গ রূপটাও দেখাবো।
ফুলকপি এখানে এইমাত্র ফুল এসছে একটা। এই বেডটা থেকে সবচেয়ে বাগানের বড় ফুলকপি, যেটা প্রায় পাঁচ ইঞ্চি সাইজ হয়েছিল, সেটা তোলা হয়ে গেছে।
তাই সকলে পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে কমেন্টে মত প্রকাশ করবেন।
এখন একটা হয়েছে, এটা মাত্র। হ্যালো ভিউয়ার,
এরপর মাটিটা ফিলিং করা হবে। বেডটার দ্বিতীয় অংশটা মাটি ফিলিং সম্বন্ধে আলোচনা করা হবে, দেখানো হবে।
ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে সকলকে স্বাগতম। আমি যে নতুন বেডটা ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে সংযোজন করছিলাম সেটি পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। আমি কয়েকটি শর্ট ভিডিওতে এই বেডটি বানানোর ব্যাপারে জানাচ্ছিলাম, তবুও আজকে ডিটেলস ডিসকাস করে দিই। পলিথিন আর স্টিলের দুটো চ্যানেল, কিছু বাঁশের বাঁকাড়ি দিয়ে এটা বানানো হয়েছে। সাইজ হচ্ছে দশ ফুট লম্বা, দু ফুট চওড়া, আট ফুট উচ্চতা বিশিষ্ট। এই যে গ্রো ব্যাগটা আমি বানিয়েছি, যে গ্রোটা গ্রো ব্যাগটা ফ্যামিলি কেয়ার ছাদ বাগানে নতুন সংযোজন করা হলো।
সরি, উচ্চতা আট ফুট নয়, আট ইঞ্চি, আট ইঞ্চি উচ্চতা বিশিষ্ট এই বেডটি বানানো হয়।
এর নিচে দিয়ে দেখুন, এটা ট্রান্সপারেন্ট গ্রো ব্যাগ।
বাইরে থেকে দেখা যাচ্ছে যে কি কি আছে ভিতরে। দেখুন, নিচে স্তরে দেওয়া আছে অর্ধেকটা বালি, যা বাড়ি তৈরি করার যে বালি হয় সেই বালি দেওয়া আছে। তার মাঝের স্তরে দেওয়া আছে পাতা পচা, বাগানের পাতা, কিচেন ডাস্ট দেওয়া আছে। উপরে দেওয়া আছে বাগানের মাটি। প্রায় পনেরো থেকে কুড়ি দিন ধরে এই মাটিটা আমি তৈরি করছিলাম। অনেক ভিডিওতে দেখিয়েছি কীভাবে মাটি তৈরি করেছি। মাটির সঙ্গে কিচেন কম্পোস্ট মিশিয়ে দেওয়া আছে। কিছু রাসায়নিক সার দেবো, এখনও দিইনি, তা না দিলে হবে, অর্গানিক বেসিসই আমি করি। খুব সামান্য রাসায়নিক সার দিতেই হয়, সমস্ত অর্গানিকভাবে এত গাছকে গ্রিন রাখা যায় না। দেখুন, এই গ্রো ব্যাগে আমি যে যে সবজিগুলো ফলিয়ে থাকি বারবার আপনাদের দেখাই।
রাসায়নিক সারের মধ্যে থাকবে সামান্য ডিএপি, সামান্য ইউরিয়া এবং সামান্য পটাশ।
আগেও এই গ্রো ব্যাগ আমি বানিয়েছি। এই গ্রো ব্যাগের মধ্যে যে সবজিগুলো হয়েছে পুরো জমির মতো।
দেখতে ধৈর্য ধরে দেখতে থাকুন, পরবর্তী পার্টটা সংযোজন করা হবে।
বাঁধাকপি, মূলো, বাঁধাকপির সাইজ দেখুন কি সুন্দর হচ্ছে।
পরবর্তী পার্টে যা কীভাবে ফসলটা হয়েছে এবং কয়েকদিনের মধ্যে কত তাড়াতাড়ি কলমি শাকগুলো বড় হলো সেটাই দেখানো হবে।
ফুলকপি, এক একটা ফুলকপির ওজন চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়েছে। এটাও প্রায় সেই রকমই যাবে, দু একদিনের মধ্যে তুলব। বাঁধাকপির সাইজ খুব বড় হয়েছে।
সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।
পুরো ছাদ আমি বাগান থেকে উৎপাদন করবো এবছর। গত বছর তো কিনে চাষ করেছিলাম, এবছর আমি বীজ নিজেই করব। লাউয়ের বীজ, কুমড়োর বীজ, সমস্ত কিছু কিন্তু আমি বাগান থেকে।
নতুন বেডটিতে কলমি শাক লাগানো হয়েছিল, অল্প দিনে ভালো রেজাল্ট পাওয়া গেছে। লাস্ট পর্বে কলমি শাকের উৎপাদনটা দেখানো হবে, অপেক্ষা করুন।
তাহলে আজকের সাবজেক্ট যেহেতু গ্রো ব্যাগ, আমি গ্রো ব্যাগটাকে বারবার আসছি এই কারণে। এখান থেকে শুরুয়াত গ্রীষ্মকালীন সবজির হবে। যে গ্রো ব্যাগ থেকে আমি অলরেডি রেগুলার সবজি তুলে থাকি সেটাই, যার জন্য আমি গ্রো ব্যাগটা নিয়ে বিশেষ আজকে গুরুত্ব দিচ্ছি। তাহলে আর একবার জানিয়ে দিই গ্রো ব্যাগটা কীভাবে তৈরি, আমার ভুল হয়ে থাকে সেটাও জানাবেন, আমি সংশোধন করে নেব। এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে করে প্রাকৃতিক ভারসাম্য অক্সিজেন বজায় রাখার জন্য প্রতিটা ছাদে বাগান থাকে। এটাই আমার প্রচার করার উদ্দেশ্য। একটি গাছ একটি প্রাণ। বাগানটা করতে যে পরিশ্রম হবে সেই পরিশ্রমের দরুন ডেলি কিচেনে যে সবজি লাগে সেগুলো পেয়ে যাবেন, এটাও সাশ্রয়, আর সঙ্গে কিন্তু সমাজেরও একটা বিশাল উন্নতি হবে, এই আশা রেখে আমি আজকের ভিডিও।
পরবর্তী পর্ব কলমি শাক তৈরি উৎপাদন।
এখন কলমি গাছগুলো পূর্ণাঙ্গ হয়ে গেছে, কাটতে হয়েছে। কাটার ভিডিওটা শর্ট ভিডিও দেখাবো। এখন আমি দেখিয়ে দিচ্ছি যেটা নতুন সিস্টেমে গ্রো ব্যাগে যে কলমি চাষটা করেছিলাম সেটা পূর্ণাঙ্গ অবস্থা দাঁড়িয়েছে।
শর্ট ভিডিও আজকেই একসঙ্গে রিলিজ হচ্ছে, আজকেই শর্ট এবং লং দুটো ভিডিও সঙ্গে রিলিজ হচ্ছে।
একটা নতুন সিস্টেমের গ্রো ব্যাগে কীভাবে শাক চাষ হয় সেটা একদম গ্রো ব্যাগ শুরু থেকে, বীজ বপন থেকে একদম শেষ পর্যন্ত ভিডিওটি প্রদর্শন করলাম। সকল ভিউয়ারদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা, এই রকম নতুন গ্রো ব্যাগ আমি টোটাল ছাদ বাগানে কনভার্ট করব। এক এক করে বেডগুলো তৈরি করব, এক এক করে পাবলিশ করব ভিডিও। তাই সকলকে অনুরোধ, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর শুরু থেকে শেষ পর্যন্ত কমেন্টে মতামতগুলো জানান, যাতে করে আমার ভুলগুলো আমি শুধরে নিতে পারি। যাক, আজকে আর ভিডিও দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করছি। নমস্কার।
ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সকলকে শুভেচ্ছা জানাই।